আব্বা, ও আব্বা, আব্বা,
হ্যাঁ
ওটো
কি আছে?
এই কেবল দিকে গেলাম আর একমাত্র ঘুমিয়ে গিয়েছো।
গরমেতে ঘুম হয় না, তা কি করবে? তা কি কি আব্বা পাকাইলে তুমি খাবে কাচ্চ কেন?
আব্বির কাছে করছিলাম কি, আমি যেটুক পাবো সেটুকু আমাকে ভাগ করে দাও।
বাহারে ভাগ করে দাও, আমি এখনো মরলাম না, জয়জন্ত মানুষ। এত যদি এত যদি আমার সম্পদ বুঝিয়ে দাও, বুঝিয়ে দাও করো, সোজা সুজি দাম ওই বাড়িতে খাও গে যাও,
জামাই বাড়ি যাবো কা? তুমি তো বিয়ের সময় করলে তো আমার মেয়ে বিয়েতে ঘর জামাই রাখবো, এখন তোমার জামাই বাড়ি কি করতে যাবো? আমাকে যেটুক পাবো একটু ভাগ টুক করে দাও, আমি তোমার জামাই নিয়ে অন্য জায়গায় দিয়ে করে খাবো না।
অন্য জায়গায় করে খাবা। এক কানা করি আমি দিতে পারবো না। আমি মরার পরে জমি পাবা আর আমি বেঁচে থাকতে পাবা না। যদি কোনো ফোন দিয়ে আটো, সোজা শ্বশুর বাড়ি চলে যাও, যাও।
ফোন দিন কি আমি তোমার বাইরে থাকতে পারছি না। প্রতিদিন তোমার ভাত রাঁধতে দিয়ে তোমার সংসারে কাজ কাম করবো, তাও তো আমি মন পাই না। ও অত জ্বালা মালা সহ্য করা সম্ভব না। আর ও তোমার জামাই আর বকাবকি করছে, ও ভালো লাগছে না তো, প্রতিদিন ভক ভক।
জামাই ভক ভক করতে না, তুমি ভক ভক করছো। তুমি যে শ্বশুর বাড়ি ননদ দেওর সব নিয়ে তুমি করে খাবা, এক বাপের ভাত রাঁধতে পারছো না। আরে আমার মাইয়ে রে, ও আমি বুঝতে পারি,
এখন না দাও দিচ্ছি তো তোমার হবে না, তুমি মরে যাওয়ার পর তো এই জমিতে ভাগ আমি পাবো না।
আমি দিতে পারবো না, সব কথা
বলে সাফ কথা, এখন দিলেও তো পরে দিলেও তো এখনই দাও। দাদা আমি একটু এখান থেকে বেঁচে কিনে নিয়ে তোমার জামাই নিয়ে যাবো, একটু করে করে খাতে পারি, ভবিষ্যতে তো চিন্তা আছে নাকি?
ভবিষ্যৎ চিন্তা। আরে আমার মাইয়ে রে, আমার জামাই রে, আয় আমি বেঁচে আছি আর আমার সম্পত্তি তোমার নামে লিখে দিই, আর তুমি সেই সম্পত্তি পেয়েছো, তুমি তুমি অন্য জায়গায় চলে যাও। আমার একেবারে বগল, আমি তোমার পাগল না।
আমি তো তোমার একটাই মেয়ে, তুমি মরে গেলেও পাশে বাইরে থাকতেও পারছি, তাহলে এখন যেতে কি হচ্ছে তোমার?
আচ্ছা বোঝে না রে, হ্যাঁ আমি বেঁচে থাকতে আমার এই টাকা জমি ভিটে বাড়ি বেঁচে নিয়ে তুমি চলে যাবা। শোনো, এতিমখানায় আমি লিখে দেবো, কিন্তু তোমার মতো মেয়ের নামে আমি লিখে দেবো না। করছো কালো
কে কে তোমার এত টাটায় কি কর, এত টাটায় তোমার হসপিটালে নিয়ে যাও জামাই, তোমার বেচা বিক্রি দেখো জামাই, তোমার সব কাজ করো জামাই। এখন মেয়ে এইটুকু কইছে কেনই বা দিবা না? তুমি কে কবরে নিয়ে যাবা এগুলো?
সব কিছু জমি জাতির ফসল খাচ্ছ, যা মনে বলছে তাই খাচ্ছ, তাতে তোমাকে পেট ভরতে না।
এমনি এমনি খাচ্ছে, খাটনি করেই তো খাচ্ছে।
আরে তা খাটনি করেই তো খাবে। হ্যাঁ আমি কিচ্ছে আমি টিপস হই দিতে পারবো না।
এদিক সরে ভাই, ভাই এদিক সরে ভাই।
শোনো আব্বা, জমি দিয়া লাগবে, জমি দিয়া লাগবে। এতদিন গোপন গোপন কইছি, এখন সহ্য করছি। যতটুক পাই আপনার মেয়ে, ও আপনার অংশীদার, আমার নামে দেয়া লাগবে না, ওর নামেই আপনি দেন, দিতেই আপনার হবে।
আমি মরে গেলি পাবে, এখন দেবো কাহারি।
সে পর্যন্ত টাইম নেই।
তুমি আজকে রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে আমার বাড়িতে সসম্মানে তুমি আমার মেয়ে তুমি আমার মেয়ে নিয়ে চলে যাবা।
তোমার বাড়িতে তোমার বাড়িতে চলে যাবো মানে?
তোমার মতো জামাই আমার দরকার নেই। তা বাবা,
হ্যাঁ, আমি নিজে পায়ে হেঁটে আইলাম, আমি পায়ে হেঁটেই আইলাম, তখনই তো আমার বাপ তাড়িয়ে দিল, ঢাকায় চলে যাচ্ছিলাম।
হ্যাঁ
তুমি তো বিরাট ডাম্পারি মারলে আমার বাবার সামনে। বিয়াই শোনেন, আমার মেয়ে জামাই আমি নিয়ে যা খাই দেবো, যতদিন বাঁচবো সব আমি দেবো। এখন তুমি আর কথা না।
আচ্ছা তুমি খাও, তুমি খাও, তোমার খাতির খাতির আমার বাগানের ফসল খাও, ফল খাও, জমির ফসল খাও, পুকুরের মাছ খাও, তাই বলে তোমার নাম লিখে দেবো। লিখে দিলে এই বুড়ো পা দিয়ে
আচ্ছা আব্বা, তুমি ভুল কথা কাও কা, তোমার আমি ছাড়া দেখবে কিনা? তোমার কাছে চার পাঁচটা ছেলে পিলে আছে, আমি সে তোমার দেখবে, তুমি আমি যেটুক পাবো তুমি সেইটুক দাও, আর বাদ বাকি তোমার তো তোমার নামে রেখে দাও।
তোর মা কি করতে এখন মেরে বুঝতে পারছি শালা, তোর মা এখন কি করতে পারে বুঝতে পারছি। তোর আব্বার নেশার ভালো না। তোমাদের ইতরের মাংস, হ্যাঁ বুড়ি হয়ে গেল তো এখন নেশার ভালো হইলো না, কি জন্য তোর মা মেরে এখন বুঝতে পারছি। হ্যাঁ শুদ্ধ ভাবে তুমি করে দাও, নাই ঘাট ধাক্কা মারি লাভি দিবারে।
এ কথা কি আমার কাছে?
না, আমার মাইজে খালুর করছি আমি, তোমার করছি নি না।
আচ্ছা তা আমি জমি না লিখে দিব তুগার হবে না, এ কথা কইয়াছে আমি মরে গেলি তো হচ্ছে, সমস্যাটা কি?
তোমার এখন দিতে কি হচ্ছে?
আমি এখন বুঝতে পারছি, এখন আমি বুঝতে পারছি যে আমার বিয়ায় কেন ওর বাড়ির থেকে এই চাইলে তাড়িয়ে দিল।
অত কথা বুঝি না, তুমি জমি দিবা কি দিবা না তাই কও।
ওরে আমি দেবো না জমি, বাবা বেরো বেরো, আমার আমার কাছে বেরো বেরো, বাড়িতে বেরো বেরো।
শোন, তোর বাপ কিন্তু ডেমে ঘাস খাচ্ছে বুঝছিস, কখন জানি আমি এক ভ্যাকসিন মেরে দিবা দেখছে না।
আমি বেঁচে থাকতে চাই ভক্তির মাপতে।
এই গায়ে হাত দিলি হ্যাঁ হ্যাঁ তোমার রক্ত আছে আমি গায়ে হাত দিলি, গায়ে হাত দিলি, এই হাত তোর শ্বশুর আজ ছাপিয়ে দিলা।
আমার আমার বাড়িতে বেরো, মুখ জুটিয়ে শালাকার গরু ছাল তুলে দেবো।
তুমি থাকো, আমার পাশ পাশ তোমার যাওয়ার দরকার নেই।
না আরাম কথা কই না, দেখো তুমি চলে গেলে আমি কি নিয়ে থাকবো?
তোমার বাপ এই দিয়ে আমার তিন তিনবার মারলো, আমি তার হয়ে যাবই।
মারুক বাপ হলেও তো মারতো, ও মরে গেলে তো সব তো আমরাই তো পাবো না, দেয় না দিক।
চাইনি হাতি দিয়ে যে পেটে লাথি মারে সেই লোকের বাড়ি থাকা যায় না।
আসলে আমার বাপ কেরাম মতো, তুমি তো আইসে দেখছো না এত বছর থেকে, তুমি ও রাগ করো না।
নিয়ে চলে আসবি বুঝলিস, আর ওই নিয়ে
ও সহ্য করে না, আমি আর থাকবো না।
দেখো তুমি চলে গেলে আমি কি নিয়ে থাকবো?
আয়।
তোমার ছাড়া তো আমি থাকতেই পারবো না। নে রাগ করো না, আরাম করতে হয় না।
তুমি থাকো, পারবা নে, পারবা নে।
ও দুলু ভাই না,
এনে
না ভাই, তোমাকে দুলু ভাই না, আমি তোমাকে রে, তোমরা আমার দুলু ভাই।
এই যে তুমি কিছু কিছু হিঙা কথা কও ভাই,
পাল্টিয়ে গেল কেমনি?
তাল দিয়ে যাবে না তো কি করবে? আমার আব্বা প্রায় প্রায় ধরে ধরে মারে।
ইয়া মারিয়াছে ভাত চাচা তোমার মারিয়াছে,
হ্যাঁ
ছাড় করে পারবে কি? মারিয়ে বাড়িতে বের করে দিল, আর বাড়ি আসবি নে।
বিশ্বাস করে
মুরব্বী মানুষ আবার তোমার আরে মারে কেমনি? একটু বকা ঝকা না করতে পারে।
এই যে এখানে বসিয়ে রেখে যান, কোনে যাবো না পারবো আমার বাপের বাড়ি যাতি, শ্বশুর বাড়ি ছিলাম বউটা নিয়ে, তাও শ্বশুর খেদিয়ে দিল।
ভাই শোনো, তোমার তো আবার কথা বলে তোমার চুনা গরম হয়ে যায়, বুঝেছো?
আরে ভাই, ওই যে সঠিক কথা ছাড়াও যে আমি অশ্লীল কথা সহ্য করতে পারি না,
না না, এই যে আমরা এই যে স্বাস্থ্য কুটুম তোমার, তাই না? তুমি তো আমার সাথে ঠিক মতো ব্যবহারটা ভালো করে না। আমার চাচা তোমার গায়ে আর ফিরি ফিরি হাত দিয়ে দিল।
ফিরি ফিরি হাত দিয়ে দেয় ভাই।
ভাই শোনো, এ তেড়ামো বাদ দিয়ে যাও, যাইয়ে করিয়ে খাও। তার একটা সওয়াল নেই পাহলে তুমি ছাড়া কি যা আছে কও তুমি?
দুধ ছাড়া ছাল নাই পাল নাই ছাল নাই তাই ওই অবস্থা। আর ছেলে থাকলে কি করতো? ভালো দেখালাম তো আমাকে জমিটুক বের করে দাও, আমরা ওই বেচা কিনা নিয়ে করে খাইবে।
আরে বেশ বোকা। আচ্ছা ভাই, শ্বশুর বাড়ি থাকছি, যতই কাজ করি এ নাম হয়, তার কর মধ্যে ক হয়েছে আব্বা আমাদের একটু জমি দাও আমরা একটু খাই। মানুষজন কয় যে জামাই শ্বশুরেরটা খাই, এ শুনে শুনে ভাই আর ভালো লাগে না।
ওরে ভাই, আমাদের বংশে আছে, আমাদের বংশে কেউ নামে কারোর জমি দেয় না, মরার পরে পাবে, এই হলো বড় হিসাব।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, তোমার মারিয়েছে
মাঝে মানে লাত হইলো পাই হইলো, আমার সামনে তোমার বুন্ডা মারলো।
না? না না চাচা, এই কাজটা খুব অন্যায় করিয়েছে।
ওরে হাড়ি হাড়ি কড়াই এক জায়গা থাকলে ঠুক করে লাগতো।
আরে তাই থেকে জামুর গায়ে হাত দিবি না, এটা ফাইজলামি নাকি?
ভাই তোমার বুন্ডা তোমরা রাখো, আমি যাই, আল্লাহ যদি আবার কোনদিন নিয়ে যেতে যাই সেদিন আমি নিবান।
আমি বলছি তুমি পাগলামি করিয়ে না, দরকার হলে তুমি এই জায়গায় থাকো। হ্যাঁ এ চল তো চাচার সাথে কথা কই আসে।
চল দিন দেখে আসি কি দেখি হইলো।
শোনো, তুমি পাগলামি টাগলামি করে এসে থাকো।
আয় ওরে আয়, চাচার কাছে শুনি বিষয়টা কি হইলো।
আচ্ছা যাও, তোমরা না আসা পর্যন্ত আমি থাকলাম, তোমরা না আসা পর্যন্ত আমি থাকলাম।
চাচা,
হ্যাঁ
তুমি ওই দুলু ভাই ধরে মারিও আসবে?
উকালতি করতে।
আরে বাবু কালতি না, কথাটা হিসেব করে করতে হবে। তোমার এক পা ঘরে এক পা উপরে, তুমি ওই জামাই মিয়া ধরে মারিও কি করবে?
আচ্ছা কদিন রে বাবু, আমি শুয়ে রয়েছি, আমার মাই এসে করতে তোমার বিষয় আসায় আমার নামে লিখে দাও, এ আমি বেছে নিয়ে চলে যাব। আমি মরার পরে তো ওরা পাবে না, আমার আরো আমার ভাইতেরা আছে না, ওরা তোমার শরীর না। আর এখন বাইতে এখন ওর নামে যাই লিখে দাও, আর আমার ফোর টোয়েন্টি ফোর দাম ওই ফসাত করে বাইতে কথাত করে চলে যাবেন আমার মেয়ে বাইলে দিয়ে। ও তো ওইটা বলতে না, এই এই কথা এই আমি করি করতে চাইনি, আর আমার অমনি গার পারে যে উঠতে আমার জামাই আমার গলা ঠেকে ধরেছে, আমি ছোট লাথি মেরে দিয়েছি, কি করবো, আমার বাঁচতে হবে না।
আরে চাচা তো মারিয়াছে দুলু ভাইয়ের বাসার তাগিদ দেয়।
তার মানে ওই শালা এখন করছে কি জানিস, এই জমা জমি কয়টা লিখে নেবে, মানে আমরা যারা ভাই ভাইস্তে আছি এদের হক মাইরে দেবে, আর এখান থেকে বেঁচে চাচা মরা রাখবে, বেঁচে কিনে নিয়ে করতে খাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে ও সুমন্দি কত তেলের সাথে কইলে তো একদিন কথা কয় না যে তোমার চাচা আমার ধীরে মেরিয়েছে। হ্যাঁ, ওই শালা ধরতে হবে। ওই শালা আমরা বেঁচে থাকতে তার নাই সন্তানই নেই, আমরা বেঁচে থাকতে শালা আমার চাচার গায়ে হাত দেয়, কত বড় আসপদ্দা।
আবার কত সুন্দর তেলের সাথে কইলো তুই ক,
কত অপমান করলো বাবু। হ্যাঁ
শালা ধরবো আজকে, ওর আজকে শালা ধরবো।
তুমি এখানে বসে থাকো, ওর খাটো ঠ্যাং কেমনি খাটো করতে হয় করে দিয়ে আসতাম।
ও শালা শালা মনে ভাবিস থাকি এই হাটে ওর বাবা তো নিশা নাকি?
যা যা হ্যাঁ তাও ঠেঙা শালা।
হ্যাঁ।
শালা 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 ওই শালা।